আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে জানাবো আমি শীঘ্রই koicarp মাছের ডিম সংগ্রহ করব এবং বাচ্চা করব। তো সেজন্য আমার পুকুরে koicarp মাছগুলি ছিল, সেখান থেকে আমি আজকে পুকুর থেকে koicarp মাছগুলো ধরলাম। ধরার পরে এগুলোকে আমি মেল ফিমেল মাছ আলাদা করব। তো সর্বপ্রথমে সেজন্য আমি মাছগুলিকে একটা পাত্রে রাখলাম। রাখার পরে আমি এদেরকে দেখলাম কোনটা মেল এবং কোনটা ফিমেল, এবং এরপরে আমি এই মাছগুলোকে হাপা করব। হাপার ভিতরে মাছগুলি দিয়ে দেব, মেল এবং ফিমেল মাছ আলাদাভাবে। তারপরে আমি কয়েকদিন পরে সেখান থেকে তুলে ডিম সংগ্রহের জন্য ব্রিডিংয়ে বসাবো। তা দেখেন আমার মাছগুলো কিন্তু খুবই কালারফুল, চমৎকার কালার। এখানে koicarp মাছের ভিতরে বেশ কয়েকটি আবার জাত রয়েছে। এখানে আছে বাটারফ্লাই, শাঙ্কি, কোয়াকো, এই ধরনের koicarp আমার এখানে আছে। এই মাছগুলি আমি আমার হাপার ভিতরে দিয়ে দিলাম। দেখেন দুটো হাপা, একটা হাপার ভিতরে আমি পুরুষ মাছ আর একটা হাপার ভিতরে মহিলা মাছ, মেল এবং ফিমেল আলাদা আলাদা দিয়েছি, কারণ একত্রে দিলে এরা প্রাকৃতিকভাবে বাচ্চা নেওয়া সম্ভব নয়। তা আমি যেহেতু প্রাকৃতিকভাবে বাচ্চা নেব সেজন্য মেল এবং ফিমেল মাছগুলি আলাদা রাখলে এখানে 8-10 দিন আমি রাখবো এই পুকুরে হাপার ভিতরে। তারপরে আমি আমার যে ব্রিডিং যে হাউস রয়েছে সেই হাউসের ভিতরে মেল ফিমেল মাছ একত্রে ছেড়ে দিব। দেওয়ার দুদিনের ভিতরেই মাছগুলো ডিম দিয়ে দেবে। তা সেখানে ডিম দেওয়ার পরে আমি এবার ওই ডিমগুলোকে অন্য স্থানে নিয়ে যাব। আবারও পুকুরে আরেকটি হাপা করব। সেই হাপার ভিতরে আমি শুধু ডিমগুলি দিব। সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে, আমি কীভাবে ব্রিডিংয়ে বসাই, কীভাবে ডিম সংগ্রহ করি এবং কীভাবে আমি ডিম থেকে বাচ্চা হ্যাচিং করি, সব পদ্ধতি আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে। আপনারা আমার যদি পুরো ভিডিও দেখেন, সাথে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখবেন। রঙিন মাছ চাষ সম্পর্কে সকল ধরনের আমি তথ্য দিব ভিডিওর মাধ্যমে। এবং যাদের বাড়িতে সামান্য একটু ফাঁকা জায়গা রয়েছে সেখানেও চাইলেও আপনারা রঙিন মাছ চাষ করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।